গাইজ, ইতিমধ্যে তো আপনারা সবাই জেনে গিয়েছেন যে গতকালকে দুপুর দুইটার সময় সালাম ভাইয়ের আব্বা অথবা আমাদের শম্পা আপু শ্বশুর মশাই তিনি মারা গিয়েছেন। তো উনি তো তারাকে অনেক বেশি পছন্দ করতেন অথবা ভালোবাসতেন। তো তারা কি ওনার জানাজায় আসছে, এটা হচ্ছে মেইন কথা। তো আসছে কি আসছে না বিস্তারিত এই ভিডিওতে দেখলেই সম্পূর্ণ বুঝতে পারলে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। আর অবশ্যই অল্প দেখে কখনোই কোনো কিছু বিচার করবেন না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, বাট সবার মন ভালো নেই। এর মূল কারণ হচ্ছে আপনারা অনেকেই জেনে গেছেন যে সালাম ভাইয়ের আব্বা অথবা শম্পা আপুর মানে শম্পা আপুর শ্বশুরমশাই তিনি মারা গেছেন কালকে দুপুর দুটার সময়। তো অনেকে হয়তোবা এলাকার জানাজায় গিয়েছেন, আবার আমরা যারা যারা দূর অবস্থায় আছি তারা ওনার জন্য দোয়া করেছি যাতে আল্লাহ ওনাকে জান্নাতবাসী করেন। কারণ হচ্ছে মানুষটা খুবই ভালো ছিল এবং আমরা সালাম ভাই অথবা শম্পা আপুর ভিডিওতে প্রায়ই ওনাকে আমরা দেখতাম। তো এখন কথা হচ্ছে উনি তো আসলে তারাকে অনেক বেশি ভালোবাসতেন, তো তারা কি ওনার জানাজায় আসছিল অথবা তালিম কি ওনার জানাজায় আসছিল? এখন আমরা যে এই কথাটা বলবো আপনাদেরকে, আরেক পার্টি এসে বলবে তারা তালিমকে, মানে ওরা চিনবে না। কারণ হচ্ছে তারা তালিম যাওয়ার পরে জুয়েল ভাইকে ওরা চিনে আর কি, সাবস্ক্রাইব করছিল ওনার চ্যানেল এবং ওনার সাথে পরিচয় হয়েছিল। তারা এবং তালিম হচ্ছে সালাম ভাইয়ের ঘরের মধ্যেই থাকতো, মানে নিজের সন্তানের মতো সালাম ভাই ওদেরকে মানে মানুষ করেছেন। কিন্তু তারা এবং তালিম তারা নিজে মনে করেন যে প্রেমের ফাঁদে জড়িয়ে তারা পলায়ে চলে গেছে। তো বুঝতে পারছেন এর মধ্যে অনেক গ্যাঞ্জামও হয়েছে, যে কারণে মানে তারাকে এবং তালিমকে সালাম ভাই সম্পূর্ণ মানে চিরতরে তাদের বাসা থেকে সরিয়ে দিয়েছেন অথবা তাদের চ্যানেলে আর কখনো তাদেরকে নেবেন না এই কথা জানিয়ে দিয়েছেন। তো এখন ওদের মধ্যে আরো ভেজাল হয়েছে, আপনারা পুরোনো ভিডিওগুলো ঘাটলে পরে অবশ্যই বুঝতে পারবেন। তো আশা করি আপনার জিনিসটা বুঝে গিয়েছেন। তো বা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ভিডিও আসছে, দেখলাম যে তারা ওনাদের মানে জানাজায় আসছে, আবার বলতেছে যে আসছে না। বিভিন্ন টাইটেলে বিভিন্ন থাম্বনেলে বিভিন্ন কথা বলা হচ্ছে, কিন্তু গাইস কোনটা সত্যি কোনটা মিথ্যা এটা জানতে আমরা বুঝতেই আমরা মনে করেন যে আমাদের মাথা খারাপ হয়ে যেতেছে। তো মূল কথা হচ্ছে গাইস, আমরা যে আপনাকে বিশেষ করে আমি যে আপনাদেরকে তথ্যগুলো দিয়ে থাকি, প্রত্যেকটা ওয়েবসাইট ঘাটার পরে তথ্যগুলো বিশ্লেষণ করার পরে আপনাদেরকে দিয়ে থাকি, তারা অথবা তালিম অথবা যে কোনো তথ্য আপনাদেরকে বলেন অথবা সালাম ভাইয়ের সম্পর্কে ওনাদের এলাকার মানুষের কাছ থেকে জানার পর অথবা বিভিন্ন প্ল্যাটফর্মের ভিডিও থেকে জানার পর গাইজ আপনাদেরকে তথ্যগুলো দিয়ে দিয়ে থাকি। তো এখন তো গাইজ মানে এরকম কোনো ভিডিওই বার হয় নাই, মানে তারা আসছিল কি অথবা আসছিল না, এরকম তো কোনো ভিডিও বের হয় নাই। তাহলে আপনাদেরকে কিভাবে আমরা বলবো বলেন? তো যারা যারা বলতেছে যে তারা আসলে আসছিল, তারা শুধু আন্দাজে তাকে বলতেছে, এটা সত্য মিথ্যা কোনো মানে ইয়া নাই। আমি তো গাইজ আপনাদেরকে মিথ্যা কথা বলতে পারবো না। তো ইনশাল্লাহ আমি এই কথাটা বলে দিতেছি যে আমি যেহেতু মানে তারা আমি ওদের বলে দিই, যেহেতু তারা মানে ওদের মধ্যে খুবই ভালো একটা সম্পর্ক ছিল, বন্ডিং ছিল, অথবা সালাম ভাইয়ের আব্বাও তারাকে অনেক বেশি ভালোবাসতো, তাহলে আমরা ধরে নিতে পারি তারাদের আসছিল। আর যদি না আসে গাইস, তাহলে অবশ্যই আপনারা সেটা জানবেন, আমার ভিডিওর মাধ্যমে জানবেন। আমি গাইস এটা আন্দাজে তাকে দিয়ে বলতে হইতেছে যে কোনো সম্পূর্ণ ছুটি দিতে পারতেছে না, মানে সত্তর পার্সেন্ট চান্স আসবে, তিরিশ পার্সেন্ট আসবে না, কারণ তাদের মধ্যে একটা ঝামেলা হয়েছিল, আপনারা হয়তো বা সেটা অনেকেই জানেন। তো আমরা অযথা আন্তাজি কথা না বাড়িয়ে আপনাদেরকে এটাই বলি যে আসতেও পারে, নাও আসতে পারে। আমার উপর আপনারা কেউ রাগ করবেন না, আমার চ্যানেলটির পাশে থাকবেন অবশ্যই, তাহলে আপনাদের এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ নিউজটা জেনে আপনাদেরকে জানিয়ে দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। আর আমি এই কথাটা সোজাসুজি বলে দেওয়ার মূল কারণ হচ্ছে যে মানুষ মনে করেন যে ভিউ পাওয়ার জন্য, লাইক পাওয়ার জন্য কত কিছু করে, কিন্তু আমি তো আর এটা করতে পারবো না। আমি যা বলবো আপনাদের সরাসরি বলতে হবে, বুঝতে পারছেন আশা করি আপনাদের কথাটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। আর পরবর্তী নিউজ পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, বাই।